ওটাতে কি করতে হয়?
দাদা
কি করেন আপনি? বিলুন। আমার হাতে এটা কি দেখেন তো, এটা কি? তাহলে এটার নাম কি বল? ওটার নাম, ওটার নাম কি? Note coat. কোন স্পিড দেব? আর নাই, ওইটাই। আবু একসাথে এত খেও না,
আবার বাবা কালকে যাবে
ঠিক আছে, ওইটা এখন রাখো।
না,
আবু খালি পেটে ওটা খেতে হয় না, ওইটা ভাত খাওয়ার পর খেতে হয়।
আবার বাবা কালকে যাবে।
নিয়ে আসবে, ঠিক আছে, নিয়ে আসবে দেখে তুমি হচ্ছে খালি পেটে খাই শেষ করবা। আমি ছাদে চলে যাবো, তুমি থাকো। কেন আছো তুমি? দেখতেছো না যে আমি ভিডিও বানাচ্ছি? যে এটা, এটা এই র্যাবিটটা নিয়ে যা খাও। এটার নাম কি?
না না।
এটার নাম কি? খরগোশ। কই গেছিলে তুমি? দেখো আমি তোমার জন্য আঙ্গুর দিয়ে র্যাবিট বানাইছি। এটা কি? খরগোশ। এটা কে খাবে?
মাকে কোনটা খাবো?
কোনটা খাবা দেখো তো, কোনটা খাবা?
কান
কান খাও। ই বাবা, ব্যথা পাসবে কিন্তু। তুমি কেন আমার র্যাবিটের কান খাইলা? চোখ চোখটা দাও তো আমাকে। হুম, এখন যাও।
খাবার বানাবা।
হ্যাঁ, আমি একটা একটা করে খাবার বানাবো, তুমি এসে এসে খেয়ে যাবে, ঠিক আছে? যাও এখন, বলো মাম্মি টাটা বাই বাই।
দাদা বাই বাই।
এখন চলে যাও। আর একটা বানালে তখন আবার আসবা, ঠিক আছে? যাও এখন যাও।